আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গ্রাম মানে ঐতিহ্য, গ্রামের হলো ঐতিহ্য হলো ক্ষেত খামার ফসল। সেই ক্ষেত খামার ফসলের হাত ধরে আমরা আমি আজকে এসেছি আরেকটি ক্ষেতে, আর আরেকটি ক্ষেত দেখার জন্য ছোটো করে। এখানে যে স্বল্প পরিসরে কচু লাগানো হয়েছে গ্রামের ঐতিহ্যের মধ্যে, সেই কচু ক্ষেত আমরা আজকে একটু দেখব, কচু ক্ষেত। চলুন ভিউয়ার্স, আজকে আমরা একটি কচু ক্ষেত ঘুরে আসি। ভিউয়ার্স দেখতে পাচ্ছি আমরা একটি সামনে কচু ক্ষেত, গ্রামের যে ঐতিহ্য ক্ষেত খামার, তার মধ্যে বাণিজ্যিকভাবে এই যে কচুরমুখী আমরা বলি, সেই কচুরমুখী এখানে লাগানো হয়েছে। অনেকে বলে গাটি কচু, কেউ বলে কচুরমুখী, কেউ বলে কাঁচি গাটি কচু, কচুর গাটি, আবার চিটাগাঙে বলে কচুর ছাড়া। এক এক জেলায় এক এক রকম ভাষায় একটি সবজিকে বিভিন্ন নামে ডাকা হয়। তবে যেটা শাব্দিক আমরা বইতে পড়ে থাকি কচুর মুখী নামে পরিচিত বেশি, হুম অনেকে বলে আবার গাটিটাও বলে অনেকে পরিচিত। এখানে খুব সুন্দর করে সিরিয়াল বা দিয়ে সারিবদ্ধভাবে কচুর গাছ, কচুর গাটির গাছ লাগানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি কচুর ক্ষেত। গ্রামের এইসব ঐতিহ্য দেখে খুবই ভালো লাগে। গ্রামে মানুষ বেঁচে থাকে এই সবজির ওপরে, সবজি চাষের ওপরে, আর আমরাও বেঁচে আছি তাদের এই অক্লান্ত পরিশ্রমের কারণে যে আমরা সবজি খেতে পাই। কৃষকের অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা এই সবজিগুলোকে বাঁচি, ভিটামিন সংগ্রহ করি তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে। তারা যদি এই অক্লান্ত পরিশ্রম করে এই সবজিগুলো চাষ না করতে পারতো করতো তাহলে হয়তো আমরা এই সবজিগুলো আমরা পেতাম না। তো এই দেখুন আমরা একটি সবজি ক্ষেত, সবজি বলতে কচু ক্ষেত দেখালাম। আমার ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা এই কচুর ক্ষেত দেখতে দেখতে চলে এসেছি আরেকটি ক্ষেতে, পাশাপাশি আরেকটি ক্ষেত পুঁই শাক। পুঁই শাকের ক্ষেতে আমরা চলে এসেছি। দেখুন কি সুন্দর করে পুঁই শাক চাষ করা হয়েছে। অনেক সময় বাড়ির চালে আমরা পুঁই শাক লাগিয়ে থাকি, বাড়ির আঙিনায় আমরা পুঁই শাক লাগিয়ে থাকি, সেগুলো তো আমরা কি ঘরে খাওয়ার জন্য। আর এটি বাণিজ্যিকভাবে লাগানো হয়েছে। কত সুন্দর মাচা করে দিয়ে এভাবে লাগানোর পর এভাবে সুন্দর করে মাচায় তুলে দেওয়া হয়েছে। পটল যেভাবে করা হয়েছে সেভাবে এই পুঁই শাকও লাগানো হয়েছে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন পুঁই শাকের একটি ক্ষেত, কত সুন্দর করে পুঁই শাক লাগানো হয়েছে। গ্রামের ঐতিহ্যই মানে শাকসবজি, বিভিন্ন ধরনের শাকসবজি চাষ। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর করে পুঁই শাক লাগিয়েছে। পাশে এইখানেও একটি পটলের ক্ষেত আছে, পাশাপাশি একটি পুঁই শাকের ক্ষেত। তার মানে এক দেখুন কেমন কীভাবে সাশ্রয়ী করে একটি কৃষক। একটি জমির মধ্যে তারা কি করেছে, পুঁইশাক চাষ করেছে, এক পাশে এক পাশে করেছে কচু ক্ষেতের চাষ, আর এক পাশে করেছে আপনার পটল পটলের চাষ। তার মানে একটি জমিতে কত রকমের সবজি চাষ করা যায়, কয়েকটি সবজি চাষ একটি জমির মধ্যে করে কৃষকরা লাভবান হচ্ছে। একই টাইমে একইভাবে সবজি চাষ করে তারা অনেক টাকা উপার্জন করতে পারছে। তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা কচুর ক্ষেত থেকে আপনাদের কিছু কচু ক্ষেতে একটি কচু ক্ষেতের ভিডিও করে দেখালাম। কচু ক্ষেতের পাশাপাশি একটি পটল এবং পাশাপাশি পুঁই শাকও করেছে। তার মানে একটি জমিতে তিনটি ফসল চাষ করে তারা চাষ করছে। এতে কৃষকরা একই টাইমে তিনটি ফসল পাচ্ছে, তার মানে তারা অনেক লাভবান হচ্ছে এতে করে। তো আপনাদের এই কচু ক্ষেত পাশাপাশি পটল ক্ষেত পাশাপাশি পুঁই শাকের যে ক্ষেতটা আপনারা দেখালাম, চাষটা দেখালাম কীভাবে চাষ করতেছে এরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।